সোহাগ হোসেন, বয়স ছাব্বিশ বছর। সকালে তার বাবার সাথে মাঠে গিয়েছিলেন পেঁয়াজের চারা রোপণ করতে। ঘণ্টাখানেক বাবার সাথে কাজ করার পর তার ভালো লাগছে না বলে বাবার কাছ থেকে চলে আসেন তিনি। তবে বাড়ির উদ্দেশ্যে তিনি আসলেও বাড়িতে আর ফেরা হয়নি সোহাগের। তার বাবা তিনটা পর্যন্ত জমিতে পেঁয়াজের চারা রোপণ করে বাড়িতে ফিরে আসেন, কিন্তু বাড়িতে এসে শোনেন তার আদরের পুত্র সন্তান সোহাগ আর বাড়িতে ফেরেনি। পরে পরিবারের লোকজনকে নিয়ে তিনি মাঠে যায় সোহাগকে খোঁজার উদ্দেশ্যে। শৈলকুপা উপজেলার অমিতপুর ইউনিয়নের বারুইপাড়া পূর্বপাড়া মাঠের মাঝে মৃত অবস্থায় পাওয়া যায় সোহাগ হোসেনের। সোহাগ হোসেনের বাড়ি ঝিনাইদহের শৈলকুপা উপজেলার শৈলকুপা পৌরসভার হাবিবপুর মধ্যপাড়া গ্রামে। সে ওই একই গ্রামে মনিরুল ইসলামের ছেলে বলে জানা যায়। পুলিশ ও স্থানীয়রা জানায়, বারুইপাড়া গ্রামের কৃষকরা জানান, বিকাল তিনটার দিকে তারা বারুইপাড়া মাঠে সেচ পাম্পের পাশে কৃষক সোহাগের মৃতদেহ দেখতে পায়। তার শরীরে মাজার দিকে কালশিটে দাগ ও চামড়া উঠে যাওয়া অবস্থায় দেখতে পায় তারা। নিহত সোহাগের বাবা মনিরুল ফকির জানান, সকাল আটটার দিকে তিনি ছেলেসহ মাঠে যান পেঁয়াজ লাগাতে। কিছুক্ষণ পরেই ছেলে জানায় তার শরীর ভালো নয়, অসুস্থ বোধ করছেন। এরপর ছেলে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে আর বাড়িতে আসেননি। এরপর তিনি বাড়িতে ফিরে জানতে পারেন তার ছেলে সকাল থেকে বাড়িতেই আসেননি। স্থানীয় কৃষকদের মাধ্যমে তিনি জানতে পারেন তার ছেলে গ্যাস্ট্রিকের ওষুধ খান এবং প্রকৃতির ডাকে সাড়া দিয়ে সেচ পাম্পের দিকেই গিয়েছিলেন। এ ব্যাপারে শৈলকুপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হুমায়ুন কবির মোল্লা জানান, খবর পেয়ে ঘটনাস্থলটি পরিদর্শন করা হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিদ্যুৎ স্পৃষ্টে ওই কৃষকের মৃত্যু হয়েছে। প্রাথমিক সুরতহাল শেষে মরদেহ ময়নাতদন্তের জন্য ঝিনাইদহ সদর হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনায় তদন্ত শুরু হয়েছে বলে জানান তিনি।